British home secretary James Cleverly বলেছেন, আসন্ন সাধারণ নির্বাচনে কনজারভেটিভ দল আবারও ক্ষমতায় এলে বাধ্যতামূলক ন্যাশনাল সার্ভিস চালু করা হবে। এর আওতায় আঠারো বছর বয়সের তরুণদের এক বছরের সামরিক প্রশিক্ষণ নিতে হবে অথবা কমিউনিটি সার্ভিসে যেতে হবে। এই নিয়ম প্রতিপালনে ব্যর্থ হলে কারাগারে পাঠানো হবে না, কিন্তু এক প্রকার শাস্তি ভোগ করতে হবে। ব্রিটেনে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আইন চালু ছিল। তবে কনজারভেটিভ সরকারের প্রস্তাবিত নতুন আইন অনেকটা ভিন্ন হবে। সামরিক প্রশিক্ষণ অথবা বিনা মজুরিতে জনসেবামূলক কাজের যে কোনো একটিকে বেছে নিতে পারবে তরুণরা।
It's about addressing the fragmentation that we've seen in society. Too many young people living in their own uh, bubble, whether it be a digital bubble or, or, or a social bubble. And we want to get back to the situation where people are mixing with, with young people from different areas, different economic groups, different religions.
পরিকল্পনা বাস্তবায়ন হলে আঠারো বছর বয়সের ত্রিশ হাজার তরুণ এক বছরের ফুল টাইম সামরিক প্রশিক্ষণ নেবে। তাদেরকে সামরিক বাহিনী অথবা সাইবার ডিফেন্সে প্রশিক্ষণ নিতে হবে। যারা সামরিক কিংবা সাইবার ডিফেন্সে যেতে চাইবে না, তাদেরকে প্রতি মাসের একটি উইকেন্ডে জনসেবামূলক কাজ করতে হবে। এভাবে বছরে পঁচিশ দিন কাজ করতে হবে এনএইচএস, চ্যারিটি সংগঠন অথবা পুলিশ বাহিনীতে। কনজারভেটিভ দল জানিয়েছে, আগামী বছরের সেপ্টেম্বর মাস থেকে তারা এই প্রকল্পটি পরীক্ষামূলকভাবে শুরু করবে। ন্যাশনাল সার্ভিসের বিস্তারিত বিবরণ প্রকাশ করা হবে নির্বাচনের পর। বাধ্যতামূলক ন্যাশনাল সার্ভিস নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন ব্রিটিশ জনগণ।
Well, if I had to do it, then I've got no choice, then yeah. I just, yeah, I don't mind doing it.
Look at all the world's wars we've got going on and about to get into. I think it's a way of dragging young people in to that kind of way of living so they don't have a choice further down the line.
I think it's a good idea in theory, but I think you'll get a lot of backlash, to be honest. I don't think people will be happy with suddenly turning their lives upside down and making them either go into the armed forces or volunteer. I think people are busy enough as it is.
তিন দিন আগেও একজন প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, বাধ্যতামূলক ন্যাশনাল সার্ভিস ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা সরকারের নেই। লেবার দল কনজারভেটিভ সরকারের এই পরিকল্পনাকে উন্মত্ততা বলে মনে করে।
This is just a, another gimmick from you... a desperate gimmick from the Conservative Party uh, with no viable means of uh, funding it.
অন্য রাজনৈতিক দলগুলো বলছে, ন্যাশনাল সার্ভিস চালু না করে বিদ্যমান সামরিক বাহিনীতে আরও বেশি বিনিয়োগ করা উচিত।
They're trying to put a sticking plaster on the future of young people and also a sticking plaster for the armed forces, and it's not going to work.
We want professional soldiers, not people who are, who are there for one year. If you talk to military chiefs, they want a professional army, and that's what the Liberal Democrats would provide.
নির্বাচনী প্রচারণায় কনজারভেটিভ দল তাদের প্রথম পলিসি ঘোষণা করল এই ন্যাশনাল সার্ভিস চালু করার ঘোষণার মধ্য দিয়ে। দলটি বলছে, পুরনো ধারণায় আধুনিকতার মিশেলে তারা এই নীতি বাস্তবায়ন করবে।